শারীরিক অসুস্থতা নিয়ে তেরো দিন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করার পর অবশেষে হার মানলেন প্রয়াত অভিনেতা প্রবীর মিত্র। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জীবনের কঠিনতম দিনগুলোতে তার পাশে ছিল না চলচ্চিত্র সমিতি থেকে শুরু করে চলচ্চিত্র সংশ্লিষ্ট কেউ। দীর্ঘদিন অসুস্থতায় ভুগতেছিলেন এই অভিনেতা। তার অসুস্থতা অবস্থায় বিভিন্ন আক্ষেপের কথা জানিয়েছিলেন বিভিন্ন মিডিয়ায় আলাপকালে এবং বিভিন্ন মিডিয়ায় ইন্টারভিউ দেওয়ার সময়। কালজয়ী সিনেমা নবাব সিরাজউদ্দৌলায় নবাব সিরাজউদ্দৌলার ভূমিকায় অভিনয় করে দারুণ প্রশংসিত হয়েছিলেন এই অভিনেতা। জলছবি সিনেমা দিয়ে চলচ্চিত্রে তার আত্মপ্রকাশ, এরপর আর ফিরে তাকাতে হয়নি। শত শত সিনেমা করে মানুষের মন জয় করে নিয়েছেন এই অভিনেতা। তার মৃত্যুতে আমরা শোকাহত, সেই সাথে তার আত্মার মাগফিরাত কামনা করছি। পরপারে ভালো থাকুন হে গুণী অভিনেতা।